বন্ধুরা, এই মুহূর্তে যে গাছটা দেখছো, এই গাছটা সবাই নিশ্চয়ই জানো গাছটা কী গাছ। গাছটা খুব মূল্যবান একটি গাছ। এই গাছটা আমরা প্রায়শই বিভিন্ন অফিসে, ব্যাংকে, স্কুলে বা কোনো বড় প্রতিষ্ঠানের অফিস বাড়ি রুমে আমরা এই গাছটা দেখতে পাই। হ্যাঁ, এবং এইভাবেই, হ্যাঁ, কিন্তু সেটা হলে একটা সুন্দর একটা কৌটোর মধ্যে, কাঁচের কৌটোর মধ্যে, কাঁচের জালের মধ্যে আর কি, কাঁচের জালের মধ্যে গাছগুলোকে রাখা থাকে এবং সুন্দর লাগে দেখতে। তো এই গাছটা নিশ্চয়ই এতক্ষণ তোমরা বুঝতে পেরেছো কী গাছ। এটা হচ্ছে লাকিব্যাম্বু। লাকিব্যাম্বু অর্থাৎ এই গাছটা হচ্ছে সৌভাগ্যবর্ধক একটা গাছ, যে গাছটা আমরা স্বভাবতই আমরা চাই আমাদের প্রত্যেকের বাড়িতে লাগাই এবং এটাকে বিশেষ করে রাখি টেবিলের ওপর বা জানলার ধারে এবং বিভিন্ন মানে জায়গায় যেখানে মানে লুকিংটা দারুণ লাগে। এক নম্বর, গাছটাতে সবচেয়ে বড় ব্যাপার প্রচুর পরিমাণে বিশুদ্ধ অক্সিজেন সাপ্লাই করে, বিশুদ্ধ অক্সিজেন, অথচ কোনো পরিচর্যা সেরকম দরকার হয় না। হ্যাঁ, অবশ্যই হয়, যেমন গাছটাকে মোটামুটি পনেরো দিন পর পর ওয়াটারটা মানে জলে থাকে, জলের মধ্যে থাকে এবং সেটাকে জলটাকে চেঞ্জ করতে হয়। আর আজে বাজে জল নয়, পুকুরের জল নয় বা সাধারণ কলের জল নয়, এটাকে ফুললি ফিল্টার ওয়াটার দিয়ে এটাকে রাখতে হয়। যত তুমি ভালো জলে রাখবে তত গাছটা ভালো থাকবে। আর গাছটাতে খুব বেশি ওই সারের বা গাছটাকে বাঁচিয়ে রাখতে গেলে বা আরও সবুজ করে রাখতে গেলে যে সমস্ত অনেক আমরা প্রয়োগ করি অন্যান্য গাছের ক্ষেত্রে, এটাতে কোনো প্রয়োজন নেই। কারণ এটাতে এই জন্যেই বলছি, যেটাতে যদি দাও তুমি কোনো রাসায়নিক সার, কারণ জৈব সার দেওয়া যাবে না, কারণ কাঁচের বা জালের মধ্যে থাকবে, দেখতে খারাপ লাগবে জলের রঙটা। কোনো কোনো রাসায়নিক সার যদি দাও তাহলে হবে কি, গাছটা হয়তো খুব সুন্দর সবুজ হয়ে গেল, ঘন সবুজ হয়ে গেল, কিন্তু মুশকিল কী হবে, পরবর্তী ধাপে তুমি যদি আবার না প্রয়োগ করো এবং জলটাকে তুমি দশ দিনের মধ্যে না পাল্টাও, গাছটা কিন্তু পাতাগুলো বাদামি হয়ে যেতে পারে এবং এই পাতা যদি বাদামি হয় দেখতে খুবই খারাপ লাগে। তো এটা একটা দেখালাম আমি কিভাবে গাছটাকে লাগিয়েছিলাম। আমার বাগানে কিছু এই গাছের চারা পোঁতা আছে, ডাল থেকে পুঁতেছিলাম। এই চারা আলাদা করে করতে হয় না, ডাল কেটে তুমি যদি পুঁতে দাও মাটির মধ্যে, সেটার থেকে দেখবে শাখা বেরোবে এবং শাখাগুলো যখন অনেকটা লম্বা হয়ে যাবে সেই লম্বা শাখাটাকে কেটে নেবে, নিয়ে তাকে পটিং করবে। এই পটিং বলতে জাস্ট মাটি দিয়ে নয়, বালিতে পটিং করতে পারো, বা ভিজে বালিতে। এবং ভিজে বালিতে পটিং করার পর মজা হচ্ছে যে তোমাকে ওই বালিটা কিন্তু হালকা স্যাঁতস্যাঁতে সবসময় রাখতে হবে, যেন হালকা ভিজে থাকে। হালকা ভিজে না থাকলে কিন্তু বেশি ড্রাই হয়ে গেলে ও তো জলীয় অংশটা পাবে না, আর তো কোনো সারের দরকার নেই, ও বাতাস থেকে খাবার সংগ্রহ করে। বেঁচে থাকার যে উপাদানগুলো আমরা জানি, বায়ুমণ্ডলেই সব কিছু আছে, ইউরিয়া বলো, ডিএপি বলো, হ্যাঁ ফসফেট বলো, সমস্ত কিছু বায়ুমণ্ডলে রয়েছে এবং সেখান থেকে এরা কিন্তু খাবারটা সংগ্রহ করে। এদের শুধু দরকার জল। কিন্তু তুমি চারা তৈরি করতে গেলে তো জলেও রাখতে পারো, কিন্তু জলের চেয়ে সবচেয়ে তাড়াতাড়ি চারাটা বের হয় বালির মধ্যে, ভিজে বালির মধ্যে। তুমি একটা টবে ভিজে বালি রাখলে, বালি রাখলে নিয়ে বালির পরে ওটাকে পুঁতিয়ে দিলে ডালগুলোকে, তারপর ভালো করে জল দিয়ে দিলে এবং জলীয় ভাবটা যেন থাকে, তুমি একদিন পরপর জল দিতে পারো। তা আমি এটাকে কী করেছিলাম, ডালগুলোকে আমার যে ইয়ে ছিল, যে মূল মানে মাদার গাছ, সেই মাদার মাদার গাছ পাঁচ ছটা রয়েছে এবং সেগুলোর থেকেই ডাল যখন বেরোয় আমি তখন ডালগুলোকে কেটে নিই এবং কেটে নিয়ে এদেরকে পটিং করি। তো দেখো এটা একটা আমরা এই যে দেখালাম আমি এটাকে কীভাবে বসিয়েছি দেখো, এবং অদ্ভুত সুন্দর শিকড় হয়েছে, দারুণ সুন্দর শিকড়। এবং এই শিকড় যে সুন্দর হয়েছে তার প্রমাণ দেখো আমি কীভাবে রেখেছি। দেখো গাছটাকে দেখতে পাচ্ছ, এ দেখো একটা জল ভর্তি টব, এই টবটায় কোনো ছিদ্র নেই, কিন্তু এই টবটায় কোনো ছিদ্র নেই, নিশ্ছিদ্র টব। হ্যাঁ, এগুলো পাওয়া যায়, তুমি নার্সারিতে পেতে পারো, যেখানে অন্যান্য হার্ডওয়্যারের দোকানেও পেতে পারো, তুমি যেখানে মাটির টব বা অন্যান্য টব বিক্রি করে সেখানে স্টেশনারি দোকানেও পেতে পারো এই টবগুলো। এই টব ব্যবহার করবে এই গাছ ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে, কারণ এই গাছে কি না জলটা বেরোয় না। হ্যাঁ, টবটা একদম আমি হ্যাঁ হ্যাঁ এবার টবটা তুমি যদি মনে করো অন্য গাছ লাগাবো, ছোটো গাছ লাগানো যাবে, ফুটো করে নিতে হবে, নিজে নিচেতে ফুটো করে নিতে হবে। তো আমি দেখাচ্ছি এই এই আমি কীভাবে প্রসেসটা কি দেখো, এই প্রসেসটা সবচেয়ে আমার মনে হয় সায়েন্টিফিক প্রসেস। দেখো এই জল ভর্তি টবের মধ্যে আমি কিন্তু আর একটা কাঁচের গ্লাস, এ দেখো, হ্যাঁ এ দেখো কাঁচের গ্লাসটা আমি ভরে দিয়েছিলাম। দেখো জল ভর্তি টবটার মধ্যে তো জল, এ দেখো জল টবে, টবের জলের মধ্যে আমি কাঁচের গ্লাসটা ভরে দিয়েছিলাম। কাঁচের গ্লাসটার উচ্চতাটা টবের উচ্চতার চেয়ে কিন্তু কম হবে অবশ্যই, কারণ তাহলে জলটা রাখতে পারবে না তো। তা দেখো, এ দেখো, এ দেখো, হ্যাঁ তাহলে এরকমভাবে করার জন্য আমার গাছটার শিকড় দেখো তুমি কীরকম শিকড়টা বেরিয়েছে, শিকড় কীভাবে বেরিয়েছে। আমি দেখলাম না একে আর রাখা যাবে না, একে একটা সুন্দর জারের, কাঁচের জারের মধ্যে, কাঁচের সুন্দর মানে দেখনসই জারের মধ্যে আমি কিন্তু এটাকে রাখবো। এবার এটাকে এটা এবার রেখে দিচ্ছি আমি।
রেখে দিলাম। আর তোমাদের একটা দেখায় যে বলছিলাম যে নিশ্ছিদ্র টব, এ দেখো টবটায় কিন্তু কোনো ফুটো নেই, আছে ফুটো নেই, ফুটো নেই, হ্যাঁ ফুটো করে নিতে পারো। দেখো ফুটো করার একটা জায়গা রয়েছে মাঝখানে, তুমি যে কোনো জায়গায় চারটে পাঁচটা ছটা আটটা ফুটো করার জায়গা রয়েছে, কিন্তু তুমি আমি যেহেতু আমার দরকার নেই বলে আমি কিন্তু ফুটো করিনি। আমার টবটা দরকার হচ্ছে যেটাকে আমাকে জল ভর্তি টবে আমি কিন্তু গাছটা বসাবো বলে, যার জন্যে এই টবটা ব্যবহার করেছি। দেখলে কিন্তু শিকড়টা বেরিয়েছে, দেখো বন্ধুরা, জলটা একটু ফেলে দিই তাহলে অসুবিধা নেই। হুম দেখো শিকড়টা দেখো, আমি আস্তে আস্তে গাছটাকে তুলছি, দেখো ওহ মন একদম মোহিত হয়ে যাচ্ছে। ওরে উফ, দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর শিকড়, দেখো শিকড়টা দেখো কি সুন্দর শিকড় বেরিয়েছে, মানে গাছটা কত সতেজ আছে আর কি। এই যে আমি তিনটে ডাল বসিয়েছিলাম, তিনটে, হ্যাঁ তো ডালগুলো মোটাও হয়ে গেছে, পাতাও ছেড়েছে সুন্দর সবুজ, দেখো একদম সাদা শিকড়গুলো, সাদা শিকড় মনে হচ্ছে। ওহ বাপরে, প্রকৃতির কি অদ্ভুত অদ্ভুত সৃষ্টি, অদ্ভুত খেয়াল, অদ্ভুত। দেখো মানে সত্যিই আমাদের মন মোহিত হয়ে যাচ্ছে। দেখো দেখো শিকড়গুলোর গঠন, দেখো শিকড়গুলোর গঠন যা আমাদেরকে চমৎকৃত না করে পারে না আর কি। দেখো কি সাংঘাতিক শিকড়, হ্যাঁ কি দারুণ শিকড় বেরিয়েছে। এইবার আমি কি করব না, এই যে এটাকে আমি ধুয়ে নেবো। গাছটাতে যেহেতু দীর্ঘদিন এই ছিল, আমি ফিল্টার করা জলেই কিন্তু ধুয়ে নিচ্ছি একবার। হুম গাছ ধুয়ে শুধু নিচ্ছি না, গাছটাকে পুরোটাকে ডুবিয়ে নিচ্ছি একবার, পুরোটাকে ডুবিয়ে নিচ্ছি যাতে আমি তাহলে কিচ্ছু করবো না, কিচ্ছু পরিচর্যার দরকার নেই, কিচ্ছু পরিচর্যার দরকার নেই। হ্যাঁ দেখো এখানে এই যে অবস্থায় আমরা যে পরিস্থিতিতে রয়েছি আর কি, দেখো এবার এই যে কাঁচের জারটা, এই কাঁচের জারটার মধ্যে আমি কিন্তু একে বসাবো। এই কাঁচের জারটার মধ্যে এই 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 চারাটাকে জাস্ট এইভাবে বসিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। আর মানে গাছটার যে লুকটা, বাইরে থেকে শিকড় দেখতে পাওয়া যাবে, কাঁচের যেহেতু কাঁচের জার, বাইরে থেকে শিকড়টা দেখা যাবে, গাছটাকে দেখা যাবে। তো এর চেয়ে আবার কী চাইবো আমরা? এবং সেটা টেবিলে থাকবে, সে ডাইনিং টেবিলে রাখতে পারো, তুমি ড্রয়িং রুমের টেবিলে রাখতে পারো, কোনো একটা সুন্দর জায়গায় রাখতে পারো, তাকে রাখতে পারো, জানলার ধারে যেখানটায় খুব বেশি রোদ আসে না সেই জায়গায় রাখতে পারো। খুব বেশি সানলাইটের দরকার নেই, একদম তুমি যদি অন্ধকারে রেখে দাও গাছটা কিন্তু বাড়বে, অন্ধকারে রাখলেও গাছটা কিন্তু একদম সুন্দরভাবে বাড়বে। হ্যাঁ, বিভিন্ন দেখবে ব্যাংক ট্যাঙ্কে বা অফিসে দেখবে সিঁড়ি সিঁড়ির মধ্যে বা সিঁড়িতে ওঠার ফাঁকে ফাঁকে এই গাছগুলো থাকে, দারুণ লাগে এই গাছগুলো দেখতে, তো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। দেখো আমি কাঁচের জারটার মধ্যে প্রতিস্থাপিত করব। এবার আমি ফিল্টার ওয়াটার যেটা আমার করা আছে সেই ফিল্টার ওয়াটারটা দিচ্ছি এবার, এরকম হ্যাঁ জল দিয়ে দিচ্ছি ফিল্টার ওয়াটার।
হুম, এটা কিন্তু ফিল্টার, একদম পুরো কলের জল নয়, এটাকে কিন্তু আমি ফুললি আমার যে ওয়াটার ফিল্টার মেশিন আছে আমার, সেই ওয়াটার ফিল্টার মেশিনের মধ্যে আমি এটাকে কিন্তু সেই জলে আমি দিয়েছি। এবার দেখো, এইবার কী করবো, আরও সুন্দর যাতে লাগে সেই জন্য আমার কাছে কিছু রঙিন পাথর আছে, দেখো দেখতে পাচ্ছ রঙিন পাথর, এই যে এই রঙিন পাথরগুলো, এই পাথরগুলো আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো, অল্প অল্প করে দিয়ে দেবো। হ্যাঁ, যাতে গাছটাকে কী হবে না, গাছটাকে সাইড সাইড টাইট করে রেখে দেবে, টাইট করে রাখবে, প্লাস কী হবে না এটার মধ্যে একটা সৌন্দর্য আনবে। পাথরগুলো দেওয়াতে আরও সুন্দর লাগছে। হ্যাঁ, আর একটা কী হবে না, পাথরগুলো আরও বেশি পাথর হলে ভালো হতো, পাথর এই মুহূর্তে আমি আনিনি, আছে দিয়ে দেবো পরে আমি। কেন না এটাতে যদি আমি বেশি পাথর দিই তাহলে কী হবে, এর টাইটনেসটা থাকবে, এই নিচে যে গর্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, তার জন্যে ও কিন্তু নিজের ওকে সাইড পাচ্ছে না। হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার আমি কিন্তু দেখো এই পাথরগুলো যেগুলো উপরে পড়ে গেছে সেগুলো দিয়ে দেবো। এবার সুন্দরভাবে রাখার জন্য এইভাবে দেখো একদম, হ্যাঁ, এদেরকে এভাবে রাখলাম। এরপর জিনিস আমাদের দেখাবো তোমাদের। হ্যাঁ দেখো, হ্যাঁ এই যে শিকড়টা এখানে পড়ে গেছে, বেশ ঠিক আছে, শিকড়টাকে ছড়িয়ে দিলাম। দেখো এবার গাছটা কিন্তু মোটামুটিভাবে স্ট্যান্ড হয়ে গেল, ব্যাস সুন্দরভাবে স্ট্যান্ড হয়ে গেল। দেখো সুন্দরভাবে, দেখো দেখো একদম দাঁড়িয়ে গেছে গাছটা, সুন্দর দাঁড়িয়ে গেছে না, খুব সুন্দর দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এরপর আমি আমার যে ফিল্টার ওয়াটার সেটা আমি ওকে দিয়ে দেবো। দেখো ব্যাস। এবার যদি কোনো দিকটা বেশি নড়ে একটু নড়াচড়া করে দেবে, একটু গাছ তাহলে আর হেলবে না। আর যদি এরপরে যদি গাছ তোমার দেখো যে স্ট্যান্ড হচ্ছে না, ঠিকমতো দাঁড়াচ্ছে না, গাছটা দাঁড়াচ্ছে না ঠিক জায়গায়, তখন তুমি এরকম একটা করতে পারো, এরকম একটা চৌকো, অর্থাৎ চারটে ছোটো কাঠির টুকরো নেবে, চার ছোট্ট কাঠির টুকরো নিয়ে সেই কাঠির মধ্যে এটাকে বসে, তাহলে নড়বে না। তাহলে বন্ধুরা দেখলে ভিডিওটা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে আর কি করবে না, সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের ভীষণ।